বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো পটলের চপ। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পটলের চপ মানে পটল তো লাগবেই। আমি এর জন্য পটল নিয়ে নিয়েছি। পটলগুলো খোসাটাকে চেঁচে দুফালি করে কেটে নিয়েছি। আর চপ বানাবার জন্য বড় বড় পটল নিতে হবে, তাহলে বেশি করে পুরটা ঢুকবে আর খেতেও ভালো লাগবে। বেশ বড় বড়, আমি বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। আর এইখানে আলুটাকেও আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে পটলের চপের জন্য আমি পুরটা তৈরি করে নেবো। কড়াই দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি রসুনগুলো, আদাটাকে গ্রেট করে দিয়েছি, রসুনটাকে কুচিয়ে কুচিয়ে দিয়েছি। এবার রসুন আদাটাকে আমি হালকা করে ভেজে নেবো। রসুন আদাটা হালকা করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, আর দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি একটু বেশি করে দিচ্ছি, ঝাল ঝাল হলেই ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি হলুদ। এ পেঁয়াজ আদা রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুটা, পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলার মধ্যে ধনে জিরে শুকনো লঙ্কা শুকনো কড়াই আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দেওয়ার কারণে আরও স্বাদটা বেশি ভালো হয় চপের। এবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং মশলাটাও হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথিটাকে আমি আগে শুকনো কড়াই একটু ভেজে রেখেছিলাম হালকা করে নেড়ে চেড়ে। আর এর মধ্যে আপনারা বাদামও দিতে পারেন, নারকোলও দিতে পারেন, তবে আমি দিলাম না। বাস এবারে গ্যাসটাকে বন্ধ করে আমি ঠান্ডা হতে দেবো পুরটাকে। পটলগুলোর মধ্যে একটু করে আমি নুন মাখিয়ে রেখে দেবো, তাহলে কী হবে, পটলটা চপসা চপসা লাগবে না নুন মাখিয়ে রেখে দিলে। আমি এবারে পটলের চপের জন্য একটা ব্যাটার তৈরি করে নেবো। এর জন্য নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর এক চিমটি দিয়ে দিচ্ছি খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এবারে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে। 2-4 মিনিট ধরে আমি ফেটিয়েও নিলাম। ফেটালে ভালো ফুলো ফুলো হবে। আর এইভাবে ব্যাটারটা আমি তৈরি করেছি। এইভাবে যে আমি চামচের গায়ে লেগে আছে, দাগ কাটলে কাটা যাচ্ছে, এইভাবে তৈরি করতে হবে, তবে ব্যাটারটা পটলের গায়ে ভালো করে লাগবে। এবারে আমি পুরটাকে ঢুকিয়ে দিচ্ছি ভালো করে এইভাবে।
যত বেশি পুরটা দেবো তত খেতে ভালো লাগবে। আর বাকিগুলো একইভাবে আমি পুরটা ঢুকিয়ে নেবো। আমার পটলের মধ্যে পুরটা ঢোকানো হয়ে গেছে সমস্ত। ওইদিকে পটলের চপগুলো ভাজার জন্য আমি কড়াই তেল চাপিয়ে দিয়েছি, তেলটাও আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এইভাবে ব্যাটারের মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি, পটলের মধ্যে বেসনটা লাগিয়ে দিচ্ছি। এবার এইভাবে চামচ করে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি লো টু মিডিয়ামে করে একটু সময় ধরে ধরে ভেজে নেবো, তাহলে পটলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আঁচটাকে বাড়িয়ে দিলে উপর থেকে লাল হয়ে যাবে, পটলটা সিদ্ধ হবে না। এভাবে একটু সময় ধরে ধরে আমি ভেজে নেবো লো টু মিডিয়ামে করে। কত সুন্দর হয়েছে পটলের চপগুলো, এই কত সুন্দর ফুলো ফুলো হয়েছে। আর এইভাবে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি একটু সময় ধরে ধরে, এবার তুলে নেবো। আর বাকিগুলো এইভাবে ভেজে নেবো সব। এই বৃষ্টির দিনে এইভাবে পটলের চপ করে আপনারা বানিয়ে খেতে পারেন। আর পটলের চপের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। এই আজকের পটলের চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আর এইভাবে বানিয়ে খাবেন। এখন অনেক পটল পাওয়া যাচ্ছে বাজারে।